এ হলো জঙ্গল, যেখানে প্রতিনিয়ত চলে শিকার এবং শিকারীদের মধ্যে লুকোচুরির খেলা, যেখানে ধারাবাহিক কোনো নিয়ম কানুন চলে না। তাই হয়তো চলতি কথায় একে বলে জঙ্গল রাজ, যেখানে কোনো প্রাণী হিংস্র থেকে হিংস্রতর হয়ে উঠতে পারে। বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওগুলি দেখব তা দেখলে আপনারা অবাক না হয়ে থাকতেই পারবেন না। একটি প্রাণী এতটাই হৃদয়হীন এবং নির্মম হয়ে ওঠে যে তার শিকারকে জীবন্ত খেয়ে ফেলে, তার মৃত্যুর জন্য অপেক্ষা পর্যন্ত করে না। তবে এই চরম হৃদয়হীনতা না দেখালে হয়তো বন্ধুরা এই ভয়ানক জঙ্গলে টিকে থাকা মুশকিলও হয়ে যাবে, কারণ যে কোনো মুহূর্তে সে নিজেও শিকার হয়ে যেতে পারে, অনায়াসে কারো পেটে চলে যাবে। চলুন বন্ধুরা, দেরি না করে আজকে এমনই কিছু ভিডিও আমরা দেখি যেখানে শিকারী তার শিকারকে নির্মমভাবে জীবন্ত খেয়ে ফেলছে। Monitor lizard versus rattlesnakes. এই সাপটি কিভাবে হেলে দুলে চলছে, যেন র্যাম্প ওয়াক করছে। এর অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে অহংকারে এ মাটিতে পাই পড়ে না। যা ভুল হয়ে গেল, এর তো আর পা নেই, কিন্তু যাই হোক, কিছুক্ষণ পরেই এর অহংকার ধূলিসাৎ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যে সাপটিকে দেখছেন এটিকে র্যাটেল স্নেক বলা হয়। এর লেজটা অন্য সাপের থেকে আলাদা, কারণ এটি একটি বাচ্চার ঝুনঝুনির মতো বাজে এবং এজন্য একে র্যাটেল স্নেক বলা হয়। এই সাপটির প্রধান শিকার হলো ইঁদুর এবং পাখি, কিন্তু এখন নিজেই এটি একটি বিশাল মনিটর লিজার্ডের শিকার হতে চলেছে, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই মনিটর লিজার্ডটির সাইজ, রূপ যে কাউকে ভয় দেখানোর জন্য যথেষ্ট। এই টিকটিকির মধ্যে প্রাণঘাতী বিষ পাওয়া গিয়েছে, আর সব থেকে বড় কথা, এটি তার শিকারকে জীবন্ত গিলে খায়। আজ তো মনে হচ্ছে র্যাটেল স্নেকটির তাই হতে চলেছে, আর শেষ পর্যন্ত তাই হলো। মনিটর লেজারটি এই সাপটিকে তার মুখের মধ্যে ধরে নিয়েছে। এরপর র্যাটেল স্নেকের কি দশা হবে বুঝতেই পারছেন। Hyena eats wild beast. বন্ধুরা, হায়না খুবই ভয়ঙ্কর এবং মাংসাশী প্রাণী। এরা তার শিকারের হাড়টিকে পর্যন্ত ছাড়ে না। দেখতে কুকুরের মতো হলেও এরা কুকুরের থেকে ভীষণ ভয়ঙ্কর এবং শক্তিশালী হয়। এরা ঘন্টায় প্রায় 60 কিলোমিটার বেগে দৌড়তে পারে। এই ভয়ঙ্কর শিকারীটি সাধারণত জঙ্গলের মরা জীবজন্তুকে নিরাপদে ভোজনের তালিকায় নিজেদের রেখে দেয়। একে জঙ্গলে সাফাই কর্মীও বলা হয় সে কারণে। এবার এই ভিডিওটিকে মন দিয়ে দেখুন। জঙ্গলে একটি উইন্ডার বেস্টকে অন্য কোনো জঙ্গলি শিকারী ভীষণভাবে আহত করে দেয়। হায়নার কুদৃষ্টিতে ওয়েল্ডার বিস্ট পড়ে যায়। ও আজ তার ভোজনের তালিকায় এই আহত ওয়েল্ডার বিস্টকেই রাখতে চায়, মানে সে অন্যের করা শিকারের ওপর হাত সাফাই করবে আর কি। তবে বন্ধুরা, দৃশ্যটি ভীষণই বেদনাদায়ক, কারণ এই ওয়েল্ডার বিস্টটির মৃত্যু ভীষণ যন্ত্রণাদায়ক হতে চলেছে। এই হায়না ভীষণই নির্দয়। আসলে এদের হৃদয় নামক বস্তুই হয় না। এরা ওয়েল্ডার বিস্টকে জীবন্ত টুকরে টুকরে খেতে থাকে।
Lion eats impala alive. বন্ধুরা, শিকারের কথা যদি হয় তবে সিংহের মতো শিকারী জঙ্গলে আর কে আছে? কেউ এর ধারে কাছেও আসতে পারবে না। এর একটি পরিকল্পনা মাফিক তার শিকার করে থাকে তারা, সফলও হয়। বেশিরভাগ ক্ষেত্রে সিংহ রাতের শিকার করতে বেশি পছন্দ করে। যদিও সিংহ তার শিকারটিকে তাড়া করে তার উপর ঝাপটে পড়তে পারে, কিন্তু সিংহ এটি করে না, কারণ এরা তাদের এনার্জি সঞ্চয়ের চেষ্টা করে। বরং এরা তার শিকারটির ওপর দূর থেকে নজর রাখে এবং ঘাপটি মেরে বসে থাকে, অপেক্ষায় থাকে শিকারটি কখন তার কাছে আসবে, তখনই ঝাপটে পড়বে সে শিকারটির ওপর। তাই আজও এই বেচারা ইম্পালাটি সিংহের পাতা ফাঁদে এসে পড়েছে। সিংহটির তো আজ লটারি লেগে গেল, আজ তো সিংহটির ডিনার জমে যাবে। বন্ধুরা, সিংহ তার শিকারের ওপর ঘাড়ের ওপর হামলা করে এবং অপেক্ষা করে তার শিকারের মৃত্যুর জন্য, তারপরেই সে তার শিকারকে খায়। কিন্তু আজ তো এই ইম্পালাকে জীবন্তই খাচ্ছে। হয়তো সিংহটির আজ খুবই খিদে পেয়েছে, সে আর অপেক্ষা করতে পারছে না। তবে ইম্পালার জন্য এটি একটি বেদনাদায়ক মৃত্যু। Hyena versus buffalo and hyena versus zebra. বন্ধুরা, এই ভিডিওতে দেখুন কিভাবে মহিষটিকে হায়নার একটি দল ঘিরে রেখেছে। এটি হায়নার শিকারের একটি স্ট্র্যাটেজি। এটা শিকারকে এমনভাবে ঘিরে রাখে যে পালানোর কোনো সুযোগই দেয় না। সব থেকে বড় কথা, চারিদিক থেকে ঘিরে রাখা শিকারটিকে এরা বারবার হামলা করে, যাতে প্রাণীটি মানসিক ও শারীরিক দিক থেকে দুর্বল হয়ে যায়। এই ভিডিওটিতে দেখুন, মহিষটির ওপরে হামলাকারী হায়নার দলের সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে, আর ততই কম হচ্ছে মহিষের বেঁচে যাওয়ার আশা, কারণ এরা ক্রমাগত মহিষটির ওপর হামলা করে মহিষটিকে আহত করে দেয় এবং তার বাঁচার কোনো উপায় রাখে না। এর সাথে এটাই প্রমাণ হয় হায়না কতটা হিংস্র প্রাণী। সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটিতে একবার নজর রাখুন, এই হায়নার দল একটি জেব্রাকেও ঘিরে ধরেছে। একবার ভাবুন, এই শক্তিশালী মহিষ যদি এদের কাছে হার মানে তো এই জেব্রাটির আর কি বা উপায় আছে? বন্ধুরা, আপনারা যদি কোনো সময় জঙ্গলে যান তাহলে অবশ্যই এই হিংস্র নির্দয় হায়নার দল থেকে নিজেদের দূরে রাখবেন। Wild dog versus water buck. বন্ধুরা, এই ওয়াটার বাকটি তার দল থেকে আলাদা হয়ে গিয়েছে, আর এই বেচারা প্রাণী এসে পড়েছে এই ওয়াইল্ড ডগদের মাঝখানে। ওয়াটার বাক দেখতে প্রায় হরিণের মতোই হয়। এদের মাথায় শিংও আছে। এই শিংটি ছোটখাটো প্রাণীদের সাথে লড়তে সাহায্য করে। দেখতে এত সুন্দর প্রাণীটিকে আফ্রিকার জঙ্গলে বেশি পাওয়া যায়। আর যদি ওয়াইল্ড ডগের কথা বলি, তবে এরা এশিয়া এবং তার আশেপাশে অঞ্চলে বেশি পাওয়া যায়। এই প্রাণীটা খুবই হিংস্র হয় এবং এরা দল বেঁধে শিকার করা বেশি পছন্দ করে। জঙ্গলের প্রায় সমস্ত হিংস্র জন্তু ওয়াইল্ড ডগ থেকে দূরে থাকতেই পছন্দ করে। এই হিংস্র প্রাণীটির সিংহ, বাঘ এবং চিতার মতো প্রাণীর ওপরেও অনায়াসে হামলা করে দেয়। এখানে দেখুন বন্ধুরা, কিভাবে এই ওয়াটার বাঘটি একটি জঙ্গলি কুকুর দলের মাঝখানে ফেসে গিয়েছে। এর ফলে কিন্তু এর মৃত্যু পর্যন্ত হতে পারে। দেখুন কিভাবে এক ডজনেরও বেশি জঙ্গলি কুকুরের দলটি ওয়াটার বাঘটিকে নিজেদের চক্রবহে আটকে ফেলার চেষ্টা করছে। একটি ওয়াটার বাকের ওজন একটি জঙ্গলি কুকুরের থেকে 4 গুণ বেশি।
কিন্তু তাতে কি বন্ধুরা, এই হিংস্র জঙ্গলি কুকুরের দলটির থেকে বাঁচা প্রায় অসম্ভব। দেখুন, এই ওয়াটার বাকটি জঙ্গলি কুকুরদের চক্রব্যূহ থেকে বেরিয়ে যাওয়ার প্রাণপণ চেষ্টা করছে, কিন্তু জঙ্গলি কুকুরের দল এর উপর ঝাঁপিয়ে পড়ে এবং ক্রমাগত আঘাত করতে থাকে। অবশেষে ওয়াটার বাকটি হার স্বীকার করে। জঙ্গলি কুকুরের দল তার স্বভাবগতভাবেই জীবিত ওয়াটার বাকটিকে টুকরো টুকরো করে খেয়ে নেয়। সত্যি, একবার যদি কেউ ওয়াইল্ড ডগদের চক্রব্যূহে পড়ে যায়, সেখান থেকে বেরিয়ে আসা প্রায় মুশকিল। Komodo dragon versus monkey. Komodo dragon টিকটিকির এক প্রজাতি, তবে আকারে বিশাল বড় হয়। এরা লম্বায় প্রায় 3 মিটার পর্যন্ত হতে পারে। আর যদি এর ওজনের কথা ওঠে, তবে একটি কোমোডো ড্রাগনের ওজন প্রায় 70 কেজি পর্যন্ত হতে পারে। এই সরীসৃপটি প্রধানত ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। শারীরিক গঠনের দিক থেকে দেখতে গেলে এটিকে প্রায় কুমিরের মতো দেখতে। এজন্যই হয়তো একে মাটিতে থাকা কুমির বলা হয়। এদের ধারালো দাঁতগুলি শিকারকে জাপটে ধরতে সাহায্য করে। এই ভিডিওতে দেখুন কিভাবে একটি বাদর কোমোডো ড্রাগনের নাগালে এসে পড়েছে। এরা সাধারণত সাপ, ব্যাঙ, ইঁদুর ও খরগোশকে খেয়ে থাকে, তবে সুযোগ পেলে এরা বড় প্রাণীকেও শিকার করে খেয়ে ফেলে। বন্ধুরা, এই ভিডিওতে দেখুন কি করে ড্রাগনটি এই বাদরটিকে কামড়ে ধরেছে, চেষ্টা করছে একে গিলে ফেলতে, কিন্তু অবশেষে একটি জীবন্ত বাদরকে গিলে ফেলতেও এটি সক্ষম হয়। Zebra versus crocodiles. বন্ধুরা, এই দৃশ্যটি দেখুন। জেব্রার একটি দল নদী পার করছে, আর এটি কেনিয়ার সাফারি জঙ্গলের মারা নদীর ওপরের একটি দৃশ্য, যেখানে এতগুলি জেব্রা নদীটি পার করে নিজের নিজের অঞ্চলে যাচ্ছে। তবে এই জেব্রার দলটি জানেই না যে এই নদীটিতে তাদের সাথে কি দুর্ঘটনা ঘটতে চলেছে। যেমন বন্ধুরা, আপনারা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন কুমিরের একটি দল ঘাপটি মেরে আস্তে আস্তে জেব্রাদের দলের দিকে এগিয়ে যাচ্ছে। আসলে কুমিরের শিকার করার একটি স্ট্র্যাটেজি এটি, যেখানে শিকার বুঝতে পারে না তার দিকে ধীরে ধীরে স্বয়ং যমদূত এগিয়ে আসছে। এই ভিডিওটিতে একই রকম ভাবে কুমিরের দলটি আস্তে আস্তে জেব্রার দিকে এগিয়ে যায়, তবুও সে ধৈর্য ধরে অপেক্ষা করে সঠিক সময়ের জন্য, আর যখনই সুযোগ পায় হামলা করে দেয় জেব্রার দলের উপর। এখানে কুমিরটি একটি বাচ্চা জেব্রার উপর আক্রমণ করে। এটা সে করলো কারণ যাতে ছোট জেব্রাটিকে ধরতে একে বেশি পরিশ্রম করতে না হয়। তারপরে আশেপাশে থাকা অন্য কুমিরগুলিও এগিয়ে আসে। বন্ধুরা, আমি এর আগে জেব্রার এমন বেদনাদায়ক মৃত্যু কখনো দেখিনি। আপনারা কি দেখেছেন? একটি কুমির জেব্রাটির মুখের চোয়ালের দিকটা খুবড়ে নিল। সত্যি বন্ধুরা, এটি একটি ভয়ঙ্কর দৃশ্য। Wild dogs versus buffalo. বন্ধুরা, আগের ভিডিওর মতো দৃশ্যটি এখানেও আপনি দেখতে পাবেন, যদিও এখানে শিকারী কুমিরের বদলে জঙ্গলি কুকুর, আর এইবার শিকার হতে চলেছে অন্য একটি বন্য মহিষ। এই ভিডিওতেও দেখুন, জেব্রার মতো মহিষরাও কোথাও যাচ্ছে হয়তো খাবারের খোঁজে। বন্ধুরা, মহিষের দল সাধারণত কিন্তু জোট বেঁধে খাবার ও জল খোঁজে বন্য পশুদের থেকে রক্ষা পাওয়ার জন্য। কিন্তু আজকে এক বন্য মহিষ নিজেই জঙ্গলি কুকুরের খাদ্য হতে চলেছে। আর সে যে কোন মহিষটি হতে চলেছে তা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এটাও বুঝতে পারবেন ওয়াইল্ড ডগের শিকার করা স্ট্র্যাটেজি। দেখুন বন্ধুরা, বন্য মহিষের এই দলটির সামনে একটি জঙ্গলি কুকুর আসে এবং অন্য কুকুরের দলটি তাদের পিছন থেকে তাড়া করে। তবে মহিষের দল এদের সাথে পাঙ্গা নিতে চায় না, তারা কিছুটা সরে দাঁড়ায়। তবে তাতে কি, এর মধ্যে জঙ্গলি কুকুরের দল চারিদিকে নিজেদের জাল বিছিয়ে দিয়েছে এবং হঠাৎ এই মহিষের দলের মধ্যে দৌড়দৌড়ি পড়ে যায়। এর ফলে একটি বাচ্চা মহিষ আলাদা হয়ে গিয়ে জঙ্গলি কুকুরদের হাতে এসে পড়ে। বাচ্চার মা এবং অন্যান্য মহিষগুলি আবারও ফিরে আসে তাকে বাঁচাতে। তবে বন্ধুরা, অনেক দেরি হয়ে গিয়েছে। এই কুকুরগুলির দল এতটাই আক্রমণাত্মক যে তাদের সামনে মহিষের দল কিছুই করতে পারে না। অবশেষে বাধ্য হয়ে মা মহিষকে নিজের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে চলে আসতে হয়। শেষে বন্য কুকুরের দল সেই বাচ্চা মহিষটিকে জীবন্তই ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে। Snake versus frog. বন্ধুরা, সাপ কিন্তু নিজের শিকারকে গিলে ফেলতেই পছন্দ করে। এরা তো জ্যান্তই গিলে ফেলে। টিকটিকি, ইঁদুর এবং ব্যাঙের মতো কত ছোটখাটো জীব ছাড়াও এরা কিন্তু অনেক সময় বড় জন্তুদেরও গিলে ফেলে, এমনটাও কিন্তু দেখা যায়। তবে তার একটা বিপদ আছে, কারণ বড় প্রাণীকে হজম করতে তাকে অনেক সংঘর্ষ করতে হয়। বন্ধুরা, সাপেদের উপরে ও নিচের চোয়ালের হাড়গুলির গঠন এমন ভাবে হয় যে এরা অনেক বড় হাঁ করতে পারে, আর এই কারণে এর জন্য এরা নিজের থেকে বড় প্রাণীকে অনায়াসে গিলে ফেলতেও পারে। যেমন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, একটি ব্যাঙ সাপের মুখে আটকে। ব্যাঙের পালস রেট কিন্তু অনেক বেড়ে গিয়েছে, আর সাপের মুখ থেকে বেঁচে ফেরা প্রায় অসম্ভব। বেচারা ব্যাঙটি চিৎকার করে করে নিজের জীবনের ভিক্ষা চাইছে, কিন্তু আজকে তো এর জীবন এখানেই শেষ। এ তো এক্ষুনি সাপের পেটে চলে যাবে। দেখুন বন্ধুরা, সাপটি কিভাবে ব্যাঙটিকে নিজের মুখে ধরে রেখেছে। এই ব্যাঙটি কিন্তু আকারে বেশ বড়। কোনো চিন্তা ভাবনা না করে এরপরে দেখা যায় সাপটি গিলতে শুরু করে ব্যাঙটিকে। তবে সাপের এই কাজটি এতটা কিন্তু সহজ নয়, কারণ এই ব্যাঙটি সাপের হজমের গন্ডগোল করে দিতে পারে। Komodo dragon feed a live pregnant deer. বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যে কটা ভিডিও দেখলেন, বিশ্বাস করুন এই ভিডিওটি হলো সব থেকে বেশি ভয়ঙ্কর। আপনারা দেখুন এই দানব কোমোডো ড্রাগনকে। এটি একটি প্রেগন্যান্ট হরিণের শিকার করেছে। শুধু তাই নয়, এই প্রেগন্যান্ট হরিণের পেট ছিঁড়ে কিভাবে প্রিম্যাচিওর বেবিটিকে বের করে খেয়ে ফেললো, কিভাবে একবারে গিলে ফেলছে। এই ভিডিওটি দেখলে আপনাদের মন অবশ্যই কেঁদে উঠতে পারে। এরপরেও যখন মন ভরলো না, এটা মাকেও খেতে শুরু করে। বড়ই অদ্ভুত প্রাণী, যতই খাক না কেন এ অভুক্তই থেকে যায়, খিদে আর মেটে না। দেখুন কিভাবে কোমোডো ড্রাগনটি হরিণটিকে ছিঁড়ে খাচ্ছে। বন্ধুরা জানেন তো, কোমোডো ড্রাগনের দাঁত কিন্তু খুব ধারালো হয়। এরা মোটা মোটা চামড়া অনায়াসে ছিঁড়তে পারে। ড্রাগনটি এবার বাচ্চাটিকে খাবার পর মাকে খাচ্ছে। এমনিতেই দানব বলা হয় একে। এদের দেখতে যেমন স্বভাবও তেমন কুৎসিত। তাই যখনই এদেরকে দেখবেন দূরেই থাকবেন, কারণ সামনে গেলেই মহাবিপদ।
বন্ধুরা, এই ছিল টপ 10 ক্রুয়েল অ্যানিমালস যারা জীবন্ত শিকারকে খেয়ে ফেলে। আশা করি বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।